কিউট কিউট সোনামণিদের জন্য কিউট কিউট আইটেমগুলো আপনারা কোথায় পাবেন আজকে আপনাদেরকে তাই দেখিয়ে দেবো। তাছাড়া প্রাইসটা থাকবে একেবারে পাইকারি প্রাইসে। সো আমি আজকে চলে আসছি বাবুদের রাজ্যে, যেখানে বাবুদের সকল ধরনের আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর করে অনেকগুলো বালি সেট আছে, যেটা নবজাতক শিশুদের জন্য অনেক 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 বেশি প্রয়োজন। তাছাড়াও এই শপের মধ্যে আমরা বেবিদের এমন কোনো আইটেম নেই যে আসলে পাবো না। দেখে নেই যে এই শপের মধ্যে আসলে কি কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু ডাইপার আছে, কিছু অনেক ধরনের কোম্পানি, অনেক ধরনের ব্র্যান্ডের ডাইপার আছে। সো আপনারা চাইলে যার যে কোম্পানিটা প্রয়োজন হবে সেগুলো পেয়ে যাচ্ছেন। এই সেটটাতে যদি আমরা দেখি, এখানে রয়েছে আমাদের সকল ধরনের স্কিন কেয়ার আইটেম। এখানে আপনারা ফেস ওয়াশ থেকে শুরু করে শ্যাম্পু, সাবান, যা কিছু প্রয়োজন হয় একটা বাচ্চার, অলিভ অয়েল সবকিছু পেয়ে যাচ্ছেন। তারপর যদি আমরা এই সেক্টরটা একটু দেখাই, এখানে রয়েছে বেবিদের জন্য সুন্দর সুন্দর কম্বো সেট বা কাঁথা সেট বা ন্যাপি সেট, মানে যেটাই বলি না কেন একটা বাবুর আসলে হওয়ার পরে যা যা প্রয়োজন হয় সকল কিছু আমরা পেয়ে যাচ্ছি। উপরে যদি আমরা দেখাই, এখানে কিন্তু আমাদের ওয়াকার থেকে শুরু করে রকার আইটেম অনেক কিছু আছে, ইলেকট্রনিক, নন ইলেকট্রনিক, বা হচ্ছে এই যে আমরা সেটটা যদি একটু দেখাই ঝুম করে, এখানে কিন্তু স্কিন কেয়ারের একটা কম্বো দেওয়া আছে। কেউ যদি হচ্ছে ফুল একটা কম্বো সেট নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে এটা নিতে পারবেন। তারপর আমি দেখাই, এখানে হচ্ছে আমাদের অনেক রকমের ফিডার রয়েছে, একটু লো কোয়ালিটি থেকে একটু হাই কোয়ালিটি, যাদের বাজেট একটু বেশি আছে, মানে সব ধরনের বাজেটই আসলে আমরা রেখেছি, যার যেরকম বাজেট অনুযায়ী হবে আপনারা জাস্ট নিয়ে নিতে পারবেন। এখানে প্রচুর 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 ধরনের ফুডের কালেকশন আছে, মানে ফিডার হচ্ছে বাবুদের জন্য আসলে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। তো আমরা অনেক ধরনের ফিডার কালেকশন রেখেছি। দেন যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা বালিশ সেট আছে। এখানে আমাদের অনেকগুলো টাওয়াল সেট আছে, যেটা হচ্ছে আপনার বাথ টাওয়াল বা হচ্ছে ক্যাপ টাওয়াল, মানে কি নাই এই শপের মধ্যে। আমি এই শপে এসে তো আমি নিজে পাগল হয়ে যাই। যদি আমি দেখাই, এখানে রয়েছে আমাদের শুজ কালেকশন, কি নাই, মানে এখানে এত সুন্দর সুন্দর কিউট কিউট শুজ। আমি যদি একটু দেখাই, এই টাইপের হচ্ছে অনেক কালার আছে এখানে, যে আমাদের কিছু শোকেজিংও করা আছে। দেন আমরা চলে আসবো এই পাশটাতে। এই পাশে রয়েছে আমাদের সুন্দর বাবুদের ক্যারি করার জন্য ঝুড়ি। এটা আসলে বিশেষ করে যারা বাহিরে বের হয় বাবুদের জামা কাপড় হাবি জাবি সবকিছু নিয়ে আসলে ক্যারি করা যাবে। এখানে আমাদের শুজ আইটেম গুলো সবকিছু শোকেজিং করা আছে, আপনারা দেখেন। এইটা হচ্ছে বেবি বয়দের জন্য এত কিউট, এটা আবার হচ্ছে আমাদের বেবি গার্লের জন্য, মানে এত সুন্দর সুন্দর শুজ যেগুলো দেখে আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। এইটা হচ্ছে বিশেষ করে বাবুদের আসলে জামা কাপড় শুকানোর জন্য এই জিনিসটা অনেক দরকার হয়। তারপর যদি দেখা, এখানে রয়েছে আমাদের অনেক ধরনের খেলনা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের মাথার বালিশ, যেটা হচ্ছে বাবুদের মাথাটা গোল করার জন্য বিশেষ করে এই বালিশে শোয়ানো হয়। তারপর যদি আমরা দেখি, এখানে হচ্ছে আমাদের রয়েছে বিভিন্ন পাম্প, বিভিন্ন নেল কাটার, চুষনি, নেপলস, নেল কাটার থেকে শুরু করে ছোট্ট ছোট্ট ব্রাশ, এইগুলা কে না নিবে বলেন। দেখেন এত কিউট কিউট ব্রাশ আছে। এন্ড পাম্প থেকে শুরু করে এই যে ঠান্ডা নাক পরিষ্কার করার জন্য যা কিছু প্রয়োজন হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি এটা ফিডার পরিষ্কার করার জন্য প্রয়োজন হয়, মানে সব কিছু পেয়ে যাচ্ছেন একটা দোকানে। এই দোকানে আসলে বেবিদের এমন কোনো আইটেম আসলে নাই যেটা আপনারা পাবেন না। এখানে আমরা আরো কিছু ধরনের ফিডার দেখতে পাচ্ছি আমরা এই যে breast milk collected shell, so এটা হচ্ছে নিউ মমদের জন্য অনেক বেশি প্রয়োজন হয়। এখানে আমাদের আরো কিছু ফিডার রয়েছে, রয়েছে কটন বার, মানে অনেক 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 কালেকশন। এই দোকানটায় আসলে আপনারা পাইকারি দামে এমন এমন প্রোডাক্ট পাবেন যেটা আসলে বাইরে কিনতে গেলে আপনাকে অনেক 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 টাকা হয়তো বা খুঁজতে হতে পারে। সো আপনারা সবাই চলে আসবেন। আমি একটু শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোরে। এখানে আসলে আপনারা এই সকল আইটেম পেয়ে যাচ্ছেন।